হোয়াট এক্স্যাক্টলি ওয়ান গো অ্যাহেড হাউ টু ডু হোয়াট উইল বি দ্য আউটপুট অফ আওয়ার ওয়ার্কিংস এই ব্যাপারগুলো আপনাদেরকে একবার স্মরণ করে দেওয়া আল্লাহ রসুলকে আল্লাহ তালা বারবার এই কথাই বলেছেন হে তোমার দায়িত্ব ফাজাকির তুমি মানুষকে শুধু সতর্ক করো মানুষকে জানিয়ে দাও মানুষের সামনে আমার রবুবুয়াদকে উপস্থাপন করো ইন্দামা আংতা মুজাক্কির আপনি একজন সতর্ককারী মাত্র নাথিং মর লাস্তা আলাই হিমবি মুসাইতি আমি দুনিয়ার বুকে আপনাকে এমন দারোগাগিরি দিয়ে পাঠাই নাই এমন কোনো অথরিটি দিয়ে পাঠাই নাই যে অথরিটিতে আপনি কাউকে পীড়ায়া পুড়ায়া জান্নাতে নিবেন কাউকে হেদায়েত দিবেন কে জান্নাতে যাবে আর কে জাহান্ন যাবে নবী মোহাম্মদ তুমি চাইলেও এটা করতে পারবা না ইউর রেসপন্সিবিলিটি ইজ টু ফাজাকির তুমি কেবল সতর্ক করতে থাকো স্মরণ করে দাও জানিয়ে দাও বাকি দায়িত্বি হি মাই আসা কাকে আমি হেদায়ত দিব যাকে ইচ্ছা দেয় যাকে ইচ্ছা আমি গুমরাহির মধ্যে নেই ইটস আপ টু মি নট আপ টু ইউ জাস্ট ইউ শুড রিমাইন্ডার দা পিপুল ইউ শুড নক ডোর অফ দ্য কমন পিপুল তুমি শুধু মানুষকে জানিয়ে দাও হোয়াট এক্স্যাক্টলি ওয়ান্ট টু ডু আর নট আজকের আলোচনায় আমরা সেই কথাগুলো বলার চেষ্টা করব আমরা বিসমিল্লা বলে আমরা আলোচনার মধ্যে প্রবেশ করি সমানিত ভাইরা এই আলোচনা শুরু করার চমৎকার পটভূমি আছে যুবকদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিনের দৃষ্টিভঙ্গি কি আল্লাহ রব্বুল আলমিনের দৃষ্টিভঙ্গি আপনারা একটা আয়াত খুব ভালোভাবে জানেন এই আয়াতটা হজরত মাওলানা শেখ হাসিনা মাঝে মাঝে তেলাওয়াত করতেন তিনি বলতেন বোকারি শরীফে আছে কি আছে বুকারি শরীফের হাদিসটা বলেন তো বিখ্যাত হাদিস লা ইকরা হাফিদ্দিন দিন নিয়ে জবরদস্তি করা যাবে না বোকারি শরীফের হাদিস যাক ওনার জ্ঞানের মধ্য দিয়ে উনি বলেছেন সুরা বাকারার কত নাম্বার আয়াত এটা দুইশো ছাপ্পান্ন সুরা বাকার দুইশো ছাপ্পান্ন আল্লাহাম বলছেন লাকরা হাফিদ্দিন

আমি দুনিয়ার বুকে সত্য এবং মিথ্যাকে আলাদা করে দিয়েছি হক এবং বাতিলকে আলাদা করে দিয়েছি জান্নাত এবং জাহান্নামকে আলাদা করে দিয়েছি আলো এবং অন্ধকারকে আলাদা করে দিয়েছি জাহালাত এবং নূরকে আলাদা করে দিয়েছি এখন যার ইচ্ছা অন্ধকারে পড়ে থাকুক যার ইচ্ছা জাহেজাতে ডুবে থাকুক যার ইচ্ছা জাহান্নামে ডুবে থাকুক আমি দিনের ব্যাপারে পরিষ্কার ফাইসালা দেওয়ার পরেও পরিষ্কার গাইডলাইন দেওয়ার পরেও যাদের ইচ্ছা অন্ধকারে ডুবে থাক ডু তাদেরকে থাকতে দা জাহান নামে যেতে দাও এই ঘটনাটা একটা চমৎকার ঘটনাকে কেন্দ্র করে এই আয়ারটা নাজিল হয় আল্লাহ রসুল সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন আপনারা জানেন মদিনার সিনিয়র নাগরিকরা প্রথমত দিন গ্রহণ করে মদিনার সিনিয়র নাগরিকরা যারা একটু বয়স্ক মানুষ পিতা শ্রেণীর মানুষ রসুল সাল্লিউসাল্লাম তাদেরকে নির্দেশ দিলেন হে আমাদের পিতারা আপনারা আপনাদের সন্তানদেরকে দিনের দাওয়াত দেন প্রথম দায়িত্ব হচ্ছে আপনাদের সন্তানদেরকে আপনারা হকের দাওয়াত দেন রসুল্লাহ সাল আলিয়াল্লামের এই আদেশ পেয়ে মদিনার পিতারা সন্তানদের একটা সমাবেশ ডেকে দিল একটা দাওয়াতি সভা ডেকে দিল পিতাদের পক্ষ থেকে একজন বক্তব্য দিল বলল ইয়া বুনাইয়া আমরা অন্ধকারে ডুবেছিলাম রসুলুল্লা সাল্লাম আমাদেরকে আলোর সন্ধান দিয়েছে আমরা জাহিলিয়াতের মধ্যে ডুবেছিলাম আল কোরআন আমাদেরকে নূরের সন্ধান দিয়েছে আমরা শির্কের মধ্যে নিমজ্জিত ছিলাম রসুল্লাহ সাল্লি সাল্লাম আমাদেরকে নির্ভেজাল মুক্ত এক আল্লাহর আনুগত্য করার পথ রেখা এঁকে দিয়েছে হ্যাঁ আমাদের সন্তানরা আমরা খারাপ জায়গায় ছিলাম আল্লাহ আজকে আমাদের সম্মানিত করেছে আমরা দাসত্বের জীবনে ছিলাম আল্লাহ আমাদেরকে স্বাধীন সত্তা হিসাবে মদিনার নেতৃত্ব দিয়েছে সো আওয়ার কর্ডিয়াল রিকোয়েস্ট ইজ টু ইউ অল অফ ইউ তোমরাও মেহের করে আল্লাহকে রব বলে মানো নেতাকে নবীকে নেতা বলে মানো আখিরাতের জীবনে বিশ্বাস করো এই দাওয়াত পাওয়ার পরে সন্তানদের পক্ষ থেকে একজন রিপ্লাই দিল বাবারা তোমরা বুড়া মানুষ মদিনা থেকে একটা হায়ার করে লোক নিয়ে আসে নেতা মানস মানো তোমরা বলো মৃত্যুর পরে আবার নাকি হাড্ডি গুড্ডি একত্রিত হবে হোক তোমরা বলো এই জীবনের পরে নাকি আর জীবন চলে আসবে বলো আমরা তো তোমাদেরকে বাধা দিচ্ছি না আমরা তো তোমাদেরকে ঠেকাচ্ছি না তোমরা আজগুবি কিছু মিথ বিশ্বাস করে নবীকে বাইরে থেকে হারাই হায়ার করে নিয়ে আসে মদিনার নেতৃত্ব দিয়ে চালাচ্ছ চালাও আমরা আটকাচ্ছি না কিন্তু তোমাদের মতো বোকা আমাদেরকেও মনে করো না আমরা মদিনাতে আড্ডা দিব প্রেম করব শরাব খাব মদিনাতে ঢাক ঢুল বাজাবো তোমরা আমাদের ঠেকাইতে পারবে না তোমাদের পথ তোমাদের আমাদের পথ আমাদের আমরা ইয়াং জেনারেশন আমাদের মতো করে আমরা জীবন চালাবো খাবো দাবো ফুর্তি করবো দুনিয়াটা অনেক বড় তোমরা তোমাদের মতো নবীর সাথে চলো তোমরা আখিয়াতে বিশ্বাস করো তোমরা কিয়ামতে বিশ্বাস করো তোমরা জান্নাতের মালিক হয়ে যাও আমরা আমাদের মতোই চলবো পিতাদের এই সন্তানদের এই বক্তব্য শুনে পিতারা এসে নবীকে বললো ইয়া রাসুরুল্লাহ আমাদের সন্তানরা এ ভাষায় রিপ্লাই দেয় রসুল্লাহ সাল্লাম পিতাদেরকে নির্দেশ দিলেন তোমরা প্রয়োজনে সন্তানদের উপরে শক্তি প্রয়োগ করো তবুও এদেরকে দিনের পথে নিয়ে আসতে হবে সাথে সাথে এই আয়াত নাজিল হলো লা ইকরাহা ফিদ্দিন কাত্তা বাইয়িনা রুশদু মিনাল গাইর হে নবী জবরদস্তি করার কোনো প্রয়োজন নেই কারণ দুনিয়ার বুকে আমি তো সত্য এবং মিথ্যাকে পরিষ্কার করে দিয়েছি আমি তোমাকে পাঠিয়েছি কোরআন পাঠিয়েছি এই দুটো পাওয়ার পরেও যে তরুণরা আমার পথ থেকে বিচ্যুত থাকতে চাই থাকতে দাও প্রেম করতে চাই করতে দাও খেতে খেতে দাও দাও জেনা করতে করতে নূর ইলান যার অভিভাবক আল্লাহ তাকে জেনে বুঝে জাহান্নাম থেকে জান্নাতের দিকে নিয়ে যায় অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায় সো মাই ডিয়ার ব্রাদার আমি অনুরোধ করি এই ব্যাপারটাকে বোঝা এই কোরানের আয়াতটা কেবলমাত্র মদিনার ওই যুবকদের জন্য না এই আয়াতটা আজকের তরুণদের জন্য আমরা ছাত্র শিবির অবিরত ডাকছে ট্রেনিং সেশন করছে ব্যক্তিগত যোগাযোগ করছে বিভিন্ন কর্মী বৈঠক সাথী বৈঠক সদস্য বৈঠক পাঠচক্র কোরান ক্লাস ডিফারেন্ট ক্যাটাগরিতে আমাদেরকে একটা বেঁধে ফেলার চেষ্টা করছে আমাদেরকে তৈরি করার চেষ্টা করছে জাহিরিয়াতের উত্তাল তরঙ্গ মারিয়ে সত্যর পথে পরিচালিত করার একটা প্রচেষ্টা চালাচ্ছে নেতৃত্ব কিন্তু আমরা মনে করি কি দরকার এত পেরেশানি এত কাজ এত মানে প্রোগ্রাম আর প্রোগ্রাম এত আলাপ এত বাধা নিষেধ এইটা করা যাবে না এইটা ধরা যাবে না এইটা বলা যাবে না এ যদি একটু স্বাধীনতা পেতাম যদি একটু মুক্ত জীবন পেতাম ভাইরা আল্লাহ আমাদের জন্য এ আয়াত হে মানুষরা হে উমুতের মোহাম্মদ লাকরাহিদ্দিন জবরদস্তি আমি করব না জবরদস্তি করব না তার কারণ আমি তোমাদের সামনে কোরআন এবং সুন্নাকে হাজির করেছি সত্য তোমাদের কাছে পরিষ্কার করেছি এগুলো জানার পরেও এগুলো বোঝার পরেও তোমরা যদি আমার দিনকে একরে না ধরো তোমরা যদি তাগুতকে অস্বীকার না করে ইমানের পথকে গ্রহণ না করো তোমাদের জন্য ওয়াল্লাহুল কাউমিল ফাসিকিন ওয়াল্লাহুল কাউমিল ফাসিকিন কোনো ফাসিক সম্প্রদায়কে আল্লাহ তালা কখনো হেদায়েত প্রদান করেন না ভাইরা আমাদের আলোচনার শুরুতেই এই আয়াতটা মনে রাখবেন আল্লাহর পক্ষ থেকে সরাসরি যুব সমাজদের প্রতি যুবকদের প্রতি তোমরা কি মনে করছো নিজেকে খুব স্বাধীন মনে করো লেট ইউ গো তুমি চলো তবে মনে রেখো আফটার ইউর ডিপার্চার সুম্মা ইলাইহি তুরজাউন তোমাকে একটা জায়গা শেষে একটা সার্কেলের মধ্য দিয়ে তোমাকে যে আবার আমার কাছে ফিরে আসতে হবে জাস্ট মাইন্ড ইট জাস্ট মাইন্ড ইট তুমি আমার কাছে ফিরে আসবা এটা একটু নজরে রেখো সমানিত ভাইরা আমরা ইনশাল্লাহ এই আয়াত থেকে শিক্ষা নিয়ে আমরা সচেতনভাবে আল্লাহর দিনের পথে অবিচল থাকবো ইনশাআল্লাহ আল্লাহর জন্য কাজ করব আমরা ইনশাআল্লাহ মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আমরা আল্লাহর সন্তোষ অর্জনের চেষ্টা করবো ইনশাআল্লাহ ভাইরা আমি আপনাদের সামনে একটা দৃষ্টিভঙ্গি উপস্থাপন করতে চাই এর আগেও আপনাদের একটা ছোট্ট প্রোগ্রামে বলেছি জীবন দু ধরনের জীবন হচ্ছে দুই ধরনের একটা ট্রাডিশনাল আর একটা এক্সট্রা অর্ডিনারি তরুণদের জীবন স্পেসিফিকালি দুই ধরনের একটা ট্রাডিশনাল জীবনধারা আর একটা হচ্ছে এক্সট্রা অর্ডিনারি জীবনধারা ট্রাডিশনাল জীবনধারা কোনটা সবাই আড্ডা দেয় সবাই প্রেম করে সবাই সুদ খায় সবাই ঘুষ খায় সবাই চুরি করে বাটপাটি করে প্রতারণা করে মিথ্যাচার করে গিবদ করে রাহাজানি করে অন্যায় করে জুলুম করে সবাই স্বপ্ন দেখে আমি এস এসসিতে এ প্লাস পাবো ইন্টারমিডিয়েটে এ প্লাস পাবো অনার্সে ফার্স্ট ক্লাস পাবো মাস্টার্সে ফার্স্ট ক্লাস পাবো তারপর একটা চাকরি করব। তারপরে কি করব সুন্দরী একটা মেয়েকে বিয়ে করব। তারপরে কি হবে আমাদের সন্তান হবে তারপরে কি হবে বাড়ি হবে গাড়ি হবে এরপরে বাবা মাকে হেল্প করব আমি আমার জীবনকে সুন্দর রূপে গড়ে তুলব দিস ইজ নট এক্সট্রা অর্ডিনারি অ্যাপ্রোচ দিস ইজ নট এক্সট্রা অর্ডিনারি অ্যাপ্রোচ এটা খুবই ট্র্যাডিশনাল অ্যাপ্রোচ দুনিয়ার সব মানুষরাই এমন করে চিন্তা করে দুনিয়ার সব মানুষরাই এমন করে ভাবে আপনারা কি পিছনে শুনতে পাচ্ছেন পিছনে শুনতে পাচ্ছেন ভাই তো দুনিয়ার সব মানুষই এমন করে চিন্তা করে যে আমি বাড়ি করব গাড়ি করব বিয়ে করব সন্তান হবে বাবা মাকে খেদবুত করব আমার কিছু সম্পদ হবে আপনার ফিনিশিং স্টুডেন্টশিপ আপনার কমপ্লিটিং মাই স্টাডি আই গেট আই হ্যাভ এ জব সম্মান থাকবে মর্যাদা থাকবে বিয়ে বাড়ি গাড়ি এই তো দিস ইজ ট্রাডিশনাল থিঙ্কিং অ্যাপসুলেটলি আপনি এটা এটা নিয়ে ফিকির করেন অথবা না করেন একটা সার্টেন টাইম পরে আপনার মাস্টার শেষ হবে একটা সার্টেন টাইম পরে আপনি বিয়ে করবেন একটা সার্টেন টাইম পরে আপনার জব হবে আপনার কিছু পয়সা হবে